কক্সবাজার থেকে আসতে না আসতেই একটা দাওয়াত পেয়ে গেলাম, তাও আবার আমার আপন মামাতো ভাইয়ের বিয়ে। তো ভাইয়ের বিয়ে বলে কথা, না গেলে তো হয়ই না, কিন্তু কি করব চিন্তায় পড়ে গেলাম। কক্সবাজার যাইয়া চেহারার যে হাল করে আনছি, সবার সামনে এই কালো মুখ দেখাবো কি করে। ভাবতে ভাবতে কি পরবো সেটার আয়োজন নিয়ে চলে আসলাম। তো আমি এখানে নিয়েছি একটা ফিরোজা কালার শাড়ি, ব্লাউজ, তার সাথে হচ্ছে হিজাব। দেখতে পাচ্ছেন হিজাবটা একদমই টোটাল ম্যাচিং হয়ে গেছে। এরপর নিয়েছি একটা গলায় পরার জন্য হার, আর সাথে নিয়েছি একটা পার্স, যেই পার্স কোনো কাজে আসবে না কিন্তু স্টাইল মারার জন্য বেস্ট একটা পার্স। এরপর সাথে নিলাম একটা শাল, কারণ হচ্ছে খুবই শীত, কনকনে শীত আর রাতের প্রোগ্রাম, তো শাল না নিলে তো জমবে না। তো নিয়ে নিলাম একটা ওয়াচ হাতে পরার জন্য, আর সাথে নিয়ে নিলাম এক জোড়া চুড়ি, যেটা হচ্ছে গোল্ডের। এই চুড়িগুলো আমার খুব পছন্দের, যে কোনো প্রোগ্রামেই আমি এই চুড়িটাই বেশিরভাগ পরে থাকি। আর হ্যাঁ, আরেকটা কথা না বললেই নয়, এই পুরোটা আউটফিট হচ্ছে আমার বড় জায়ের। চুড়ি, ঘড়ি, হার বাদে পুরোটা আউটফিটই আমার জায়ের। মানে আজকে আমি আমার জায়ের ডুপ্লিকেট হব, মানে জায়ের সাজকে কপি করব। যা বললে ভুল হবে, সে আমার ভাবি না, সরি ভাবির থেকেও বোন, সে অনেকটাই আমার বোনের মতো। তো রেডি হয়ে যাওয়ার উদ্দেশ্যে সিএনজিতে উঠে রওনা হলাম বনশ্রী হক কমিউনিটি সেন্টারে। তো বলতে না বলতে চলে আসলাম আমাদের গন্তব্যে। বরাবরের মতো আজকে লেট হয়নি, খুব তাড়াতাড়ি চলে এসেছি। এমন তাড়াতাড়ি এসেছি, এসে দেখি কেউই আসে নাই, কয়েকজন পরিচিত মানুষ ছাড়া। আমি আরও আগে আগে আসছি, সব পরিচিত সবাই আসবে, সবার সাথে কথা বলবো, টাইম স্পেন্ড করব, কিন্তু কিছুই হইল না। সবার আগে চলে এসে দেখি কেউই আসে নাই, পুরো কমিউনিটি সেন্টারটা ফাঁকা হয়ে আছে। তারপর আর কি আমি একটু ঘুরে টুরে দেখলাম কেমন সাজানো হয়েছে। বাই the way, এই ইন্টেরিয়রটা কিন্তু সাজিয়েছে SK sound system and lighting. তো বলতে না বলতেই চলে এসেছে আমাদের তামিল হিরো না, সরি তামিল হিরো না, তামিল হিরোদের মতোই দেখতে আমার মামাতো ভাই কাউসার ওরফে জামাই, নতুন জামাই আর কি, ভাবিকে নিয়ে চলে আসছি স্টেজে। স্টেজে আসা মাত্রই হচ্ছে ওয়েডিংয়ে জামাই আর বউর যেই জাতীয় কাজ হচ্ছে প্রথমে সেটা হচ্ছে ছবি তোলা। বাংলাদেশে এটা এক ধরনের জাতীয় কাজ বললেই চলে, মানে বিয়ে মানেই ছবি আর হাজার হাজার ভিডিও নিতেই হবে। তো এরপর ছবি তোলার পর্ব শেষ হয়ে এই তো টুম্পা আপুর সাথে দেখা হয়ে গেল।
অনেক দিন পর টুম্পাপুর সাথে সামনাসামনি দেখা হয়েছে। তো ভাবির সাথে আমার পরিচয় করে দিয়েছে, ভাবি আমাকে ছোট করে একটা সালামও দিয়েছে। মিষ্টি একটা বউ হয়েছে আমাদের। এরপর সব কাজিনরা একসাথে হইলে যা হয় আর কি, ছবি তোলার নামে একটু হাসাহাসি আর একটু মজা করা। তো খালিদ ভাই তো একদম ছবি তুলতে যেয়ে সে নিজের ভিডিও শুরু করে দিছে। এরপর আমরা কয়েকটা পিকচার নিলাম, সুন্দর সুন্দর কিউট বেবিদের সাথে, কিউট কাজিনদের সাথে কয়েকটা পিকচার নিলাম। এরপর হচ্ছে আমি একটু ভিডিও করার জন্য দাঁড়াইলাম, কিন্তু ভিডিও তো হইতেছে না। এটা একটা ইতিহাস হয়ে গেছে, কারণ ভিডিও করতে নিতেছি আর সামনের দিক কেউ না কেউ যাইতেছে। এমন করতে করতে আমার আর কোনো ভিডিও নেওয়াই হয়নি, উল্টো আমি চলে গেলাম খাওয়ার টেবিলে। খেতে বসতে না বসতেই আমার ফেভারেট বোরহানি চলে আসলো আমার সামনে। এক গ্লাস বোরহানি ঢেলে নিলাম। তো আমি প্লেটে প্রথমে নিয়ে নিলাম নান রুটি আর গরুর মাংস, ঝাল ঝাল গরুর মাংস। গরুর মাংস কালারটা নিশ্চয়ই দেখতেছে, জাস্ট ইয়ামি হয়েছে, খাইতে অনেক মজা হয়েছে গরুর মাংসটা।
একটু রুটির সাথে এক পিস গরুর মাংস নিয়ে মুখে দিতেই জাস্ট ম্যাশ হয়ে গেল, গরুর মাংসটা গলে গেল, মুখে যাইতেই ব্লাস্ট হয়ে গেল জাস্ট। আমি বুঝি না ভয়েস দিতে গেলে আমার জিভে জল কেন এভাবে চলে আসে।
গরুর মাংস শেষ না হতে হতে চলে আসলো খাসির মাংস। খাসির মাংসের কালারটা নিশ্চয়ই দেখেছেন, কালার দেখলে বোঝা যায় কেমন হয়েছে। এরপর হচ্ছে রোস্ট নিয়ে নিলাম একটা, রোস্টটা একটু টেস্ট করার জন্য নিয়েছি। রোস্টটা এত একটা খেতে ইচ্ছা করতেছিল না, তারপরও নিয়েছি টেস্ট করার জন্য কেমন হয়েছে। না, রোস্টটাও ভালোই হয়েছে মোটামুটি, এত একটা মজা লাগেনি রোস্টটাই আমার কাছে। মাঝখানে আমি পোলাও নিয়েছিলাম অল্প একটুখানি, কিন্তু পোলাও ক্লিপটা নেওয়া হয়নি। খাওয়া শেষে আমি অনেকখানি জর্দা নিয়ে নিলাম মোরব্বার সাথে। খাওয়া দাওয়া শেষ করে ভাবলাম মিষ্টি ভাবির সাথে একটা ভিডিও নেই, কিন্তু ভিডিও ম্যান যা তা অবস্থা করে দিয়েছে। এরপর আর কি ভিডিও বাদ দিয়ে ছবি নিলাম দুই একটা। ছবির পর্ব শেষ করে ভাবির থেকে বিদায় নিয়ে বাসায় চলে আসলাম। আজকের মতো এখানে বিদায়, সবাইকে আল্লাহ হাফিজ। দেখা হবে অন্য কোনো ভিডিও নিয়ে।